হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এটা আমার চ্যানেলের একটা ইন্ট্রোডাক্টরি ভিডিও, সো সেই ক্ষেত্রে আমি খুব বেশি সময় নেব না। আপনারা খেয়াল করে থাকবেন যে আমার চ্যানেলের নাম হচ্ছে SalesMind. সো যে দুটা বিষয় নিয়ে আমি মূলত এখানে কথা বলবো তার মধ্যে একটা হচ্ছে sales এবং specially B to B sales, কারণ এটা আমার স্পেশালিটিস। আরেকটা হচ্ছে যে আপনার mindset. সো এই দুটা বিষয়ের মধ্যে আমি বাংলা ভাষায় sales নিয়ে এবং specially B to B sales নিয়ে অনেক সুন্দর ভিডিও আছে ইউটিউবে, সবগুলোই খুব ভালো লাগে। কিন্তু আমি কোনো কনসিস্টেন্ট চ্যানেল এখনও পাইনি যেটা আপনাকে বি টু বি sales সম্পর্কে যে প্র্যাকটিক্যাল অ্যাডভাইস এবং সাজেশনগুলো আছে সেটা দিবে। সো সেটা আমি দেওয়ার চেষ্টা করব। আর সেকেন্ড হচ্ছে যে mindset. তো যে কোনো প্রফেশনে আপনাকে যদি সফলতা আনতে হয় তো সেক্ষেত্রে mindset টা খুব জরুরি। স্ট্রং এবং growth mindset থাকা খুব ইম্পর্টেন্ট। তো mindset বলতে আমরা আসলে সবসময় মোটিভেশনাল কিছু বুঝি, কিন্তু mindset হচ্ছে আপনার কিছু ফিলোসফিকে, কিছু রাইট ফিলোসফিকে আপনি কীভাবে ট্যাকটিক্যালি এবং স্ট্র্যাটেজিক্যালি আপনার লাইফে অ্যাপ্লাই করবে, রেজাল্ট নিয়ে আসবেন, সেটাই হচ্ছে mindset এর রেজাল্ট। তো সেই ক্ষেত্রে আমি এই ব্যাপারগুলো কীভাবে আমার লাইফে করেছি সেই প্র্যাকটিক্যাল এক্সাম্পলগুলো দিব। সো এখানে দুইটা বিষয় একটু আমি আগে বলে নিই, যে আসলে আমি কি sales নিয়ে কথা বলতে কোয়ালিফাইড, এফএকিউর মতো ব্যাপার আর কি। তো প্রথমে হচ্ছে যে হ্যাঁ, আমি কোয়ালিফাইড। তার কারণ হচ্ছে আপনি যদি আমার লিঙ্কডইন প্রোফাইলটা আমি দিয়ে দিয়েছি, এখানে খুবই সব কিছু ট্রান্সপারেন্ট থাকবে। সো এখানে nothing to be hidden. So এখানে আপনি আমার ঢুকে দেখতে পারবেন যে আমি লাস্ট এক ডিকেডের বেশি সময় ধরে আমি বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করেছি। এখানে আপনার আমি জেডটিই, এরিকসন এবং হুয়াওয়ের মতো তিনটি কোম্পানিতে কাজ করেছি, decade long, more than decade. এরপর আমি অস্ট্রেলিয়া চলে আসি। অস্ট্রেলিয়াতে আমি এসে একদম জিরো থেকে শুরু করি, এখানে কোনো নেটওয়ার্ক ছিল না। আমি ব্রিসবেনে আছি বর্তমানে। এখানে আমি এসে একেবারে জিরো থেকে অ্যাপ্লাই করে আমি sales জব পাই। এটা খুব বড় ব্যাপার না, আমি এটাকে খুব বড় ব্যাপার বলে প্রতিষ্ঠিত করতে চাচ্ছি না, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি যখন bangladesh ছাড়ি সেখানে আমাকে বলা অনেক অনেক ধরনের বক্তব্য আমি শুনেছিলাম যে একজন sales পার্সন যে specially B to B relationship সেলে কাজ করছে, সে সে একটা মার্কেটের জন্য উপযোগী, সে হয়তো অন্য মার্কেটে গেলে সফলতা পাবে না বা জবই পাবে না, এরকম একটা ব্যাপার। তো আমি ব্যাপারগুলোকে খুব একটা ধরে খুব একটা বেশি গুরুত্ব দিইনি অন্য নেগেটিভ সাজেশনগুলোকে। আমি এসেছি, আমি জিরো থেকে এখানে অ্যাপ্লাই করেছি এবং অ্যাপ্লাই করে আমি প্রথমে একটা বিজনেস প্রসেস ইঞ্জিনিয়ারিং সফটওয়্যার কোম্পানিতে sales জব পাই। সেখানে আমি দুই বছর সফলতার সাথে কাজ করার পর আমি আমার জব চেঞ্জ করি। এখন আমি প্রেজেন্টলি ভাইওএস নামে একটি কোম্পানিতে আছি যারা ওপেন সোর্স নেটওয়ার্কিং সফটওয়্যার নিয়ে কাজ করে, এবং এখন আমি এপেক রিজিয়নের পাশাপাশি ইউরোপ এবং মিডল ইস্টের কাস্টমারদের সাথেও কাজ করছি। হয়েছে তো একটা বড় এক্সপিরিয়েন্স আমার মনে হয়। তো আমার মনে হচ্ছে যে এই এক্সপিরিয়েন্সগুলো যদি আমি শেয়ার করি তাহলে হয়তো কারো উপকার হলেও হতে পারে। আমি পেইড কোর্সের এগেনস্টে না, আপনার পেইড কোর্স করতে পারেন, কিন্তু আমার মনে হয় যে যদি ফাউন্ডেশনাল কেউ কিছু শিখে নেয় যেটা ফ্রিতে পাওয়া যাচ্ছে, সেটাতে তারপর পেইড কোর্স করলে হয়তো আরও বেটার হবে। আর দ্বিতীয় যেটা আমার মনে হয়েছে যে এই যে mindset এর ব্যাপারটা, যে আমি একটা কান্ট্রি থেকে একটা কান্ট্রিতে আসলাম, একটা প্রতিষ্ঠিত জব ছিল আমার বাংলাদেশে, সেখান থেকে আমি চেঞ্জ করে আসলাম অস্ট্রেলিয়াতে, আমি প্রথম থেকে শুরু করলাম। এখানে যদি আমার একটা গ্রোথ এবং স্ট্রং mindset না থাকতো তাহলে হয়তো ব্যাপারগুলো হইতো না, ঠিক আছে? তো আমি যেটা চেষ্টা করবো, এই ব্যাপারগুলো যেটা আমি লাইফ থেকে শিখি সেটা আমি রিফ্লেক্ট করার চেষ্টা করবো আমার কন্টেন্টে। এবং I can tell you one thing, hundred percent my content will be practical oriented, যেটা আমি লাইফ থেকে শিখেছি, এবং there is no fluff and duff like theoretical too much or like motivation, এরকম কিছু না। আমি মোটিভেশন এগেনস্টে না বাই the way, but আমি মনে করি ডিসিপ্লিন এবং কনসিস্টেন্সি থাকা বেশি ইম্পর্টেন্ট প্রফেশনের জন্য। ওকে, আর সেকেন্ড এফএকিউ হচ্ছে যে আমার এখানে ল্যাঙ্গুয়েজ অবশ্যই প্রাইমারি ল্যাঙ্গুয়েজ বাংলা, কিন্তু দীর্ঘদিন আমি ইংলিশ মাধ্যমে কাজ করছি, because আমার ইমেল বলেন কনভারসেশন বলেন সেটা ইংলিশে করতে হয়, তো আমার ল্যাঙ্গুয়েজটা একটু পলিউটেড, আমি বলবো যে বাংলা ইংলিশ মিক্সড। সো আমি আমার ন্যাচারাল ল্যাঙ্গুয়েজে কথা বলার চেষ্টা করবো। সো এটা অ্যাপোলজি, অ্যাডভান্স অ্যাপোলজি যে পুরোপুরি বাংলায় পারছি না মাঝে মাঝে। আর sales যে টার্মগুলো সেটা আমি ইংলিশে ব্যবহার করবো। এটা করে যেটা হবে যে আপনার যে major relationship terms with the business সেটা আপনি ইংলিশে জানলেই ভালো এবং ওটাই কমফোর্টেবল আমার জন্য। সো আশা করি এই দুইটা ব্যাপার ঠিক থাকবে আপনাদের কাছে। সো এখানে শেষ করছি। সো আপনারা পরবর্তী ভিডিওগুলো দেখবেন, আমি আপলোড করতে থাকবো বিভিন্ন sales টপিক নিয়ে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনারা যদি কোনো sales টপিক নিয়ে কথা বলতে চান এবং জানতে চান, আপনারা আমাকে ইমেল করতে পারেন। আমি ডিসক্রিপশনে আমার ইমেল অ্যাড্রেস দিয়ে দিয়েছি। সো এখানে আপনি যদি ইমেল করে বলেন যে আমি এই টপিকটা শুনতে চাচ্ছি বা এই টপিকটা, আমি চেষ্টা করবো সেটাকে হাইলাইট করা, এটা একটা bonus. It's it's in a giver mood, আমি চেষ্টা করবো যত সম্ভব বেশি দেওয়ার। It's not a commercial brand yet, so let's do it. And thank you very much for watching. Uh, so stay tuned with me. Thank you.